আপনারা তো দই lassi দোকান থেকে কিনে খেয়েছেন, আমার মতো করে ঘরোয়া পদ্ধতিতে এই দই লস্যিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। এক গ্লাস খেতে গেলে বন্ধুরা মন প্রাণ দুটোই জুড়িয়ে যাবে, বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। আর একবার তৈরি করে না খেলে বন্ধুরা বিশ্বাসই করতে পারবেন না কি দোকানের থেকে দই lassi কতটা পারফেক্ট হয় বাড়িতে। এইভাবে বন্ধুরা ঘরোয়া পদ্ধতিতে দই লস্যিটা তৈরি করে দেখবেন, কথা দিচ্ছি নিরাশ হবেন না, এতটা মজা লাগবে খেতে, দোকানের থেকে কোনো অংশেরই কম হবে না। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ মজার একটা রেসিপি। বাচ্চা থেকে বড় সকলেরই মন ঠান্ডা করা দই lassi বানিয়ে দেখাবো। আর এখন বন্ধুরা প্রচুর গরম দিয়েছে, কোথা থেকে রোদ্রে থেকে আসতে গেলে কিছু ঠান্ডা ঠান্ডা কিন্তু খেতে ইচ্ছে করে, তখন কিন্তু দই লস্যিটা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। হাতে যদি দু মিনিট সময় থাকে তাহলে খুবই চটজলদি করে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আর বাচ্চা থেকে বড় সকলেরই খেয়ে কিন্তু মন ঠান্ডা হয়ে যাবে। আর এক গ্লাস খেলে বন্ধুরা মন প্রাণ দুটোই জুড়িয়ে যাবে। আজকে আমি খুব সহজভাবে তৈরি করে দেখাবো, একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে। তো কিভাবে দই লস্যিটা আমি তৈরি করছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। দই লস্যিটা তৈরি করবার জন্য প্রথমে আমার লাগছে মিষ্টির জার। তো একটা মিষ্টির জার নিয়ে নিয়েছি। আর এখানে এক বাটি নিয়েছি টক দই। আর বলতে গেলে এখানে আমি পাঁচশো গ্রাম টক দই নিয়েছি। তোমরা চাইলে কিন্তু টক দইটা কমিয়েও নিতে পারেন, এমনকি বাড়িয়েও নিতে পারেন, নিজেদের পছন্দ মতো করে তৈরি করতে পারেন। তো টক দইটা আমি মিষ্টির জারের মধ্যে দিয়ে দেবো। আর এখানে নিয়েছি বরফের টুকরো। তো বরফের টুকরো আমি এখানে দিয়ে দিব পাঁচটার মতো। আর নিয়েছি এখানে দশ টাকা প্যাকেটে এক প্যাকেট গুঁড়ো দুধ। এই দুধটা দেওয়ার কারণে খেতে দই লস্যিটা খুব সুন্দর লাগবে, তাই অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তো এক প্যাকেট পুরোটাই আমি দিয়ে দেবো। তো এখানে নিয়েছি আমি দুটো সিঙ্গাপুরি কলা, আপনারা চাইলে যে কোনো কলা নিতে পারেন, মালিক কলাও নিতে পারেন। তো কলাটাকে আমি খোসাটা ছাড়িয়ে নেব, হাত দিয়ে একটু টুকরো করে দিয়ে দেবো মিষ্টি জারের মধ্যে। বা আপনারা চাইলে এখানে কলাটা যদি পছন্দ না করেন স্কিপ করে নিতে পারেন, এখানে আপেল টুকরো করেও দিতে পারেন।
আর এখানে নিয়েছি আমি হাফ বাটি চিনি, তবে স্বাদ বুঝে এখানে চিনিটা দেবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। আর নিয়েছি এখানে কিশমিশ আর কিছুটা পরিমাণে নিয়েছি কাজু। আর দিয়ে দেবো এখানে হাফ চামচ বিট নুন। এটা দেওয়ার কারণে খুব সুন্দর লাগবে খেতে দই লস্যিটা। আপনারা চাইলে এগুলার যে লবণগুলো আমরা খাই সেগুলোও দিতে পারেন। এখানে হাফ চামচ দিলাম। এখানে আমি দিয়ে দিব টক দইয়ের বাটিটা একটু ধুয়ে জল দিয়ে দিব, সামান্য একটু। আমি নর্মালি জল নিয়েছি, দেখুন সামান্য একটু দিয়ে দিব, খুব বেশি দেব না। এবার সব কিছু ভালো করে আমি মিষ্টিতে ঘুরিয়ে নেব। তো দেখুন আমি মিষ্টিতে ভালো করে ঘুরিয়ে নিয়েছি। আর দই লস্যিটা কত সুন্দর একটা সেন্ট বের হয়েছে। এবার আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। এই দেখুন এভাবে কিন্তু ঘনত্ব করতে হবে। এবার আমি গিলাসের মধ্যে দই লস্যিটাকে ঢেলে নেব। এদিকে আমি দুটো কাচের গিলাস নিয়ে নিয়েছি আর দুটো নিয়েছি প্লাস্টিকের গিলাস। এবার দিয়ে দিব আমি বরফ, বরফের টুকরো এই গ্লাসের মধ্যে দিয়ে দিব, তাহলে ঠান্ডা ঠান্ডা দই লস্যিটা খেতে বেশ ভালো লাগবে। আমি এখানে দুটো করে দিলাম, তোমরা চাইলে এখানে বেশিও দিতে পারেন। আর ছোটোগুলোতে একটা করে দিলাম। এইভাবে কখনো যদি দই লস্যিটা না খেয়ে থাকেন তাহলে একবার হলে তৈরি করে দেখবেন, বাড়ির বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। আর একবার তৈরি করে না খেলে বন্ধুরা বিশ্বাসই করতে পারবেন না কি দোকানের থেকে দই লস্যি কতটা পারফেক্ট হয় বাড়িতেই। আর ঠান্ডা ঠান্ডা তো খেতে জাস্ট অসাধারণ লাগে। এক গ্লাস খেতে গেলে বন্ধুরা মন প্রাণ কিন্তু দুটোই জুড়িয়ে যাবে। আর এখন কিন্তু খুব পরিমাণে কিন্তু রৌদ্র দিয়েছে, কোথাও রৌদ্রে তাকে আসতে গেলে দু মিনিটেই তৈরি করে নিতে পারবেন এই দই লস্যিটা। তো গ্লাসের মধ্যে দই লস্যিটাকে ভরে নিয়েছি। কিছুটা সাজার জন্য এখানে তেস্তা বাদাম কুচি নিয়েছি। এই তেস্তা বাদাম কুচি দিয়ে সাজিয়ে নেব, তাহলে দেখতে সৌন্দর্য লাগবে আর খেতেও ভালো লাগবে। আপনারা চাইলে নাও দিতে পারেন।
এইভাবে বন্ধুরা ঘরোয়া পদ্ধতিতে দই লস্যিটা তৈরি করে দেখবেন, কথা দিচ্ছি নিরাশ হবেন না, এতটা মজা লাগবে খেতে, দোকানের থেকে কোনো অংশেরই কম হবে না। আপনারা যদি কোনো দিন এইভাবে করে না বানিয়ে খেয়ে থাকেন তাহলে অবশ্যই খেয়ে দেখবেন। আর কথা দিচ্ছি বন্ধুরা, খেতে এতটা সুন্দর লাগবে কি একবার তৈরি করে খেলে মনে হবে কি আরও একবার তৈরি করে খাই এই দই লস্যিটা। আর এখন তো বন্ধুরা প্রচুর গরম দিয়েছে, কোথাও যদি রোদ্রে থাকে আসেন চট করে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। দেখুন কতটা দুর্দান্ত আর লোভনীয় হয়েছে, আপনারা বাড়িতে তৈরি করে না খেলে বিশ্বাস করতে পারবেন না, এতটা পারফেক্ট দুর্দান্ত হয় খেতে, জাস্ট অসাধারণ লাগে, বলার কিছুই নেই। তো একবার হলে তৈরি করে দেখবেন আমার মতো করে পদ্ধতি করে, আর খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। তো বন্ধুরা ঠান্ডা ঠান্ডা দই লস্যি খেতে কিন্তু আপনাদের দাদা ভাইও চলে এসেছে, তো খেয়ে বলবে কেমন হয়েছে। নাও।
হুম, দাও।
আর এখন বন্ধুরা এত প্রচুর গরম রোদ দিয়েছে কি ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে দারুণ লাগে, বাচ্চা থেকে বড় সকলকেই পছন্দ লাগবে খেতে। তা আমিও খেয়ে বলছি বন্ধুরা, আমারও কিন্তু লবস হয়েছে না কি কখন পাই আর কখন খাই। খেয়ে বলছি কেমন লাগছে গো?
দারুণ লাগছে, অসাধারণ হয়েছে।
হুম হুম অসাধারণ টেস্ট হয়েছে বন্ধুরা, দোকানে থেকেও একদম পারফেক্ট হয়েছে। এতটা সুন্দর লাগছে খেতে, মানে ঠান্ডা ঠান্ডা মন প্রাণ দুটোই জুড়িয়ে যাচ্ছে। আর পেট তো বন্ধুরা এক গ্লাস খেলে পেট কিন্তু ঠান্ডা হয়ে যাবে।
বন্ধুরা, দোকানে তো অনেক রকম lassi খেয়েছি, অনেকবার খেয়েছি, কিন্তু ঘরোয়া পদ্ধতির মতো lassi হবে না। এই দারুণ সুন্দর স্বাদ, অসাধারণ স্বাদ হয়েছে এটা। একবার হলেও আমাদের মতো ঘরে বাড়িতে বানিয়ে দেখবেন,
তা আপনারাও বন্ধুরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আর খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর বাড়িতে না তৈরি করে খেলে বন্ধুরা কিছু বিশ্বাস করতে পারবেন না কি ঘরোয়া লস্যিটা কতটা পারফেক্ট আর কতটা স্বাদ হয়। তো একবার হলেও তৈরি করে দেখবেন।
খুব সুন্দর স্বাদ হয়েছে বন্ধুরা, এক অবশ্য
দোকানে থেকে বন্ধুরা এতটা পারফেক্ট হয় আর সুন্দর হয় খেতে কি আপনারা বাড়িতে না তৈরি করে খেলে হয়তো বিশ্বাসই করতে পারবেন না। দারুণ লাগছে খেতে ঠান্ডা ঠান্ডা।
দারুণ স্বাদ হয়েছে।
তা আজকে আমার দই লস্যিটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো দেখতেই থাকবেন। তা আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।